সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু, মহাপ্রতাপশালী ও সর্বজ্ঞ। আমাদের মহান প্রতিপালকের জন্য রয়েছে সুন্দরতম নামসমূহ এবং সর্বোচ্চ গুণাবলী। আমি সেই পবিত্র সত্তার প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করি সেই সব নিয়ামতের জন্যে যা আমরা জানি ও জানি না, এমন প্রশংসা ও কৃতজ্ঞতা যা তিনি পছন্দ করেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। সমস্ত রাজত্ব প্রশংসা তারই, তিনি সর্বোচ্চ মহান। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর বান্দা ও সম্মানিত রসুল। হে আল্লাহ, আপনার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজন সাহাবাই কেরামের উপর শান্তি ও বারাকাত নাসিল করুন, যারা সুদৃঢ় ও সঠিক দিনকে সাহায্য করেছিলেন। আম্মা বাদ, নেক আমল করা ও হারাম কাজ পরিত্যাগ করার মাধ্যমে আল্লাহকে ভয় করুন, তাহলে আপনারা রহমানের সন্তুষ্টি ও জান্নাতের স্থায়ী নিয়ামত লাভে ধন্য হবেন। হে লোক সকল, আমি আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি আল্লাহর সুবিশাল রহমত এবং তার অগণিত নিয়ামতের কথা, যা তিনি ছাড়া অন্য কেউ গণনা করতে পারেন না। এসব নিয়ামত আপনাদের জন্যে যা আপনাদের পবিত্র রবের শুকরিয়া আদায় এবং তার স্মরণকে অপরিহার্য করে তোলে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আর স্মরণ করুন যখন তোমাদের রব ঘোষণা করলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের অবশ্যই আরো বৃদ্ধি করব, আর যদি তোমরা কুফরি করো তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠোর। আপনারা কি জানেন আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ সুসংবাদ কি? সৃষ্টিজীবের জন্য সর্বশ্রেষ্ঠ সুসংবাদ হলো আল্লাহ তাআলার ওহির মাধ্যমে যা জানানো হয়েছে সৃষ্টিজীবের সাথে রব্বুল আলামিনের সম্পর্ক রহমতের। আল্লাহ তাআলা সাধারণ রহমতের মাধ্যমে পূর্ণবান ও পাপী সবাইকে দুনিয়ার জীবনে অনুগ্রহ করেন। আল্লাহ তাআলা বলেন, রব্বানা ওয়াসিআ কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। হে আমাদের রব, আপনার দয়া ও জ্ঞান সবকিছু পরিব্যাপ্ত করে রেখেছে। তিনি আরো বলেন, আর তোমার রব ক্ষমতাশালী অতি দয়ালু। আল্লাহ তাআলা আরো বলেন, রহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত সবকিছু বেষ্টন করে আছে। আখিরাতে আল্লাহ তাআলা এই রহমত বিশেষভাবে মুমিনদের জন্য নির্ধারণ করেছেন তাদের নেক আমল ও হারাম কাজ পরিত্যাগের মাধ্যমে। আর আল্লাহ কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করেন না। রহমত আল্লাহ তাআলার একটি সত্যিকারের গুণ যা বিশেষভাবে তার জন্যেই নির্ধারিত, যেমনটি তার মহিমা ও মহত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ।
আমরা এর অর্থ জানি ও বুঝি, কিন্তু এর প্রকৃতি বা কেমন তা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তিনি গুণাবলীর সত্যিকার রূপ সম্পর্কে সম্যক অবগত। নিশ্চয়ই কল্যাণ রয়েছে সালাফ তথা সৎকর্মশীল পূর্বসূরীদের অনুসরণে, আর অকল্যাণ রয়েছে পরবর্তীদের বেদাতি কার্যক্রমের মধ্যে। এক্ষেত্রে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা একশো ভাগ রহমত নির্ধারণ করেছেন, যার মধ্যে একটি ভাগ তিনি জিন, মানুষ, পশু পাখি ও কীটপতঙ্গের মধ্যে ভাগ করে দিয়েছেন। এর মাধ্যমে বন্যপ্রাণীরা তাদের সন্তানের প্রতি দয়া প্রদর্শন করে। মহান আল্লাহ তাআলা তার একশো ভাগ রহমতের নিরানব্বই ভাগ নিজের জন্য রেখেছেন। এর দ্বারা তিনি কিয়ামতের দিন বান্দাদের প্রতি দয়া করবেন। দয়া ও অনুগ্রহের মাধ্যমে জীবন হয় আনন্দময়, সমাজ হয় শুদ্ধ। আর দুর্বল, ফকির, অভাবী ও নির্যাতিত মানুষ শক্তিশালী, ধনী ও ইনসাফ, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠায় সক্ষম ব্যক্তিদের দয়া ও অনুগ্রহে সিক্ত হয়ে বসবাস করে। যখন দয়া ও অনুগ্রহ হারিয়ে যায়, তখন মানুষ জীবনের আনন্দ ও খুশি হারিয়ে ফেলে। জীবন কাঠিন্যের নির্মম কষাঘাতে জর্জরিত হয় এবং বিপদ সংকুল মুসিবত নেমে আসে। অনুগ্রহ থেকে বঞ্চিত মানুষদের জীবনে অনিষ্টের ছায়া নেমে আসে। সুতরাং আপনারা মনে রাখবেন, আপনাদের মহিমান্বিত রব রহমান, দয়ালু, অনুগ্রহপরায়ণ, দয়ার গুণে তিনি বিশেষায়িত। তিনি আল কিতাব তথা কোরআনুল কারীমকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। আর আল্লাহ তাআলা প্রত্যেক সূরার শুরুতেই বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এর মাধ্যমে তিনি মানুষকে জানিয়ে দেন তার সকল বিধান দয়া ও অনুগ্রহপূর্ণ, রহমত ও কল্যাণে পরিপূর্ণ। সৎকর্মের মধ্য দিয়ে উচ্চ মর্যাদা অর্জনের অবাধ সুযোগ রয়েছে। নিষেধাজ্ঞার মধ্যে বান্দাদের প্রতি ইহসান রয়েছে, যা তাদের অনিষ্ট ও ধ্বংস থেকে রক্ষা করে। তিনি বিভিন্ন ঘটনায় শিক্ষা ও উপদেশ প্রদান করেছেন। তিনি রসুলদের নেতা ও আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের কাছে রহমত হিসেবে পাঠিয়েছেন। তিনি বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর আমরা আপনাকে পাঠিয়েছি শুধু বিশ্ববাসীদের প্রতি রহমত স্বরূপ। তিনি মুমিনদের জন্য দুনিয়া ও আখিরাতে রহমত এবং কাফেরদের জন্য রহমত এভাবে যে তিনি দুনিয়ায় তাদের সৃষ্ট বিপর্যয়, অনিষ্ট ও মাজলুমদের নির্যাতনের মাত্রা কমিয়ে আনেন ও প্রশমিত করেন। আল্লাহ তাআলা মানুষের উপর অকাট্য প্রমাণ প্রতিষ্ঠিত করে তাদের জানিয়ে দিয়েছেন যে তার দয়া ও অনুগ্রহের পথ সুপ্রশস্ত এবং সুস্পষ্ট। যিনি প্রকৃতভাবে এসবের মাধ্যমে আমল করতে চান তার জন্যে পথ সুগম। আল্লাহ তাআলা বলেন, রহমতি ওয়াসিআত কুল্লা শাই, আমার করুণা প্রতিটি জিনিসকে পরিব্যাপ্ত করে রেখেছে, তাই আমি তা লিপিবদ্ধ করব তাদের জন্যে যারা ভয় করে, যাকাত দেয় এবং আমার নিদর্শন সমূহে বিশ্বাস করে।
যারা সেই উম্মি রাসূলের অনুসরণ করে যার কথা তাদের নিকট রক্ষিত তাওরাত ও ইনজিল কিতাবে লেখা আছে, যিনি মানুষকে সৎ কাজের আদেশ দেন এবং অন্যায় কাজ থেকে নিষেধ করেন। তিনি তাদের জন্য পবিত্র বস্তু বৈধ করেছেন এবং অপবিত্র ও খারাপ বস্তু হারাম ঘোষণা করেছেন। তাদের উপর চাপানো বোঝা ও বন্ধন হতে মুক্তি দিয়েছেন। ইসলামের যে রুকুনসমূহ রয়েছে সেগুলো মেনে চলাই আল্লাহর রহমত লাভের মাধ্যম হিসেবে কাজ করে। সাম্প্রতিক যে হজ সম্পূর্ণ হয়েছে তার রুকুনসমূহের পূর্ণতা স্বরূপ, যা স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ করেছিলেন এবং এর মাধ্যমে দ্বীনের পূর্ণতা সাধিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আর তোমরা দ্রুত ছুটে চলো তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমার দিকে আর সেই জান্নাতের দিকে যার প্রশস্ত আসমান ও জমিনের সমপরিমাণ। যারা আল্লাহর পথে ধন সম্পদ ও শারীরিক ক্ষমতা অনুসারে ব্যয় করে, যারা ক্রোধ সংবরণ করে এবং মানুষের প্রতি ক্ষমাশীল। আমাদের জন্য এবং আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, তিনি আমাদের কোরআনের বরকত সমূহে অংশগ্রহণকারী করুন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা উপকৃত করুন। আমি এই কথাই বলছি এবং আল্লাহর কাছে আমাদের সকলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সাতটি মজবুত আসমান সৃষ্টি করেছেন এবং পৃথিবী সৃষ্টি করেছেন ও পাহাড় পর্বত সমূহ দ্বারা একে সুদৃঢ় করেছেন, যিনি নিয়ম নীতি জুমা ও ঈদের বিধান দিয়েছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই এবং তার কোনো প্রতিদ্বন্দ্বী বা সমকক্ষ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল, যিনি দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন এবং কুফুর ও শিরিককে লাঞ্ছিত ও পরাজিত করেছেন। তিনি আল্লাহর পথে যথাযথ জিহাদ করেছেন। হে আল্লাহ, আপনি সালাত ও সালাম ও বারাকাত নাসিল করুন আপনার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন এবং সাহাবাই কেরামের উপর, যারা হেদায়েতের নক্ষত্র এবং বান্দাদের আদর্শ। আপনারা আপনাদের সকল ব্যাপারে গোপনে ও প্রকাশ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করুন, তাহলে অন্তর্ভুক্ত হবেন তাদের মাঝে আল্লাহ যাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করেছেন, যাদের পরিণতি তিনি উত্তম করেছেন, যাদের দৃষ্টিশক্তি আলোকিত করেছেন এবং যাদের প্রতি তিনি সন্তুষ্ট হয়েছেন, যাদের জান্নাতে প্রবেশ নিশ্চিত করেছেন। আল্লাহ তাআলার বান্দাগণ, আপনাদের রবের পক্ষ থেকে কল্যাণময় রহমত এবং নেক আমলে পরিপূর্ণ বারাকা আপনাদের আচ্ছাদিত করেছে, যার চূড়ান্ত ফলাফল জান্নাত। জমিন ও আসমানের রব ছাড়া অন্য কেউ তা জানে না। আর যারা বাইতুল্লাহ হজ করেছেন, আরাফায় অবস্থান করেছেন, পবিত্র স্থানসমূহে দয়ালু দাতা ও মহান রবের কাছে বিনীতভাবে ফরিয়াদ করেছেন, জিলহজের প্রথম দশকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একনিষ্ঠ ইবাদত পেশ করেছেন, তাদের জন্য সেই সব নিয়ামত দান, দক্ষিণা, রহমানি সুবাসের সমীকরণের শেষ সীমানা আল্লাহ ছাড়া কেউ কিভাবে জানতে পারে? আর কেউ কিভাবে জানতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর প্রতিটি মুসলিমকে আরাফার দিনে সাওম, দশ দিনের জিকির, সালাত, দোয়া ও কোরবানির পশু জবাইয়ের মাধ্যমে বহুগুণ সওয়াব ও ধারাবাহিক কল্যাণের কি কি দান করেছেন। এই সব আমলের মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীর প্রতিটি মুসলমানদের জন্য প্রতিদান বহুগুণ বাড়িয়ে দেন এবং বিপদ আপদ দূর করেন। মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ তারা দ্বীনের বিধিবিধানগুলো কায়েম রাখবে এবং যতদিন পর্যন্ত হজ বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত মানুষ কল্যাণের মধ্যেই থাকবে। ওহে সকল মুসলিম, আপনাদের দিনগুলো আনুগত্যে বিশুদ্ধ হয়েছে। আপনারা সকলেই হজের দিনসমূহের পর রবের ইচ্ছায় তার পক্ষ থেকে রহমত ও মাগফিরাত নিয়ে ফিরেছেন। প্রত্যেকেই ততটুকু পেয়েছেন যা আল্লাহ নির্ধারণ করে রেখেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত ও অনুগ্রহ নিয়ে ফিরে এসেছে, কোনো মন্দ তাদের স্পর্শ করেনি, আর তারা আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করে। আল্লাহই হলেন মহা অনুগ্রহের অধিকারী। সুতরাং আপনারা যে নেক কাজ করছেন তা সংরক্ষণ করুন, আপনাদের নেক আমল সমূহ মন্দ কাজ দ্বারা নষ্ট করবেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলকে মান্য করো, আর তোমরা তোমাদের আমল সমূহকে বরবাদ করিও না। অতএব আপনারা নিজের জন্য এবং আপনাদের দায়িত্বশীলদের জন্য সকল প্রকার কল্যাণের দোয়া করুন এবং মুসলিমদের জন্য এই দ্বীনের উপর অটুট থাকার জন্য দোয়া করুন। হে আল্লাহর বান্দাগণ, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা তার নবীর উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ নবীর উপর রহমত বর্ষণের দোয়া করেন। সুতরাং হে ঈমানদারগণ, তোমরাও তার উপর রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। কাজে আপনারা সালাত ও সালাম পাঠ করুন মানব জাতির নেতার উপর। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজনের উপর রহমত বর্ষণ করুন, যেমনভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর রহমত বর্ষণ করেছেন। হে আল্লাহ, আপনি বরকত নাসিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের উপর, যেমন আপনি বরকত নাসিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর। নিশ্চয়ই আপনি প্রশংসিত, সম্মানিত, আর আপনি তাদের উপর অসংখ্য শান্তি বর্ষণ করুন।
হে আল্লাহ, আপনি খোলাফায়ে রাশিদিন আবু বকর, উমার, উসমান, আলী, সাহাবাই কেরাম এবং তাবেঈনদের উপর সন্তুষ্ট থাকুন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, কুফুর, অবিশ্বাসীগণ এবং মুশরিকদেরকে অপদস্থ করুন। কাফেরদের সেই সব পরিকল্পনা ও ষড়যন্ত্রকে বরবাদ করে দিন যার দ্বারা তারা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করে। হে আল্লাহ, আপনার দ্বীন ও আপনার নবীর সুন্নতের বিপরীত বেদআতকে আপনি মর্যাদাহীন করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে, আমাদের বংশধরকে ইবলিস ও তার বংশধর এবং মানব ও জিন জাতির শয়তান থেকে আপনার আশ্রয় রাখুন। হে আল্লাহ, আপনি মুসলমানদের শয়তান থেকে আশ্রয় দিন। হে আল্লাহ, আপনি আমাদের অসুস্থদের শিফা দিন, আমাদের মৃত মুসলিমদের উপর রহম করুন। হে আল্লাহ, সৎকর্মের মাধ্যমে আমাদের আমল সমূহের পরিসমাপ্তি ঘটান। আমরা আপনার কাছে আপনার জানা অকল্যাণকর বিষয় থেকে পানাহ চাই এবং আপনার জানা কল্যাণকর বিষয় কামনা করি। হে আল্লাহ, আপনি এই বরকতময় দেশের সীমান্ত সৈন্যদের হেফাজত করুন, নিরাপত্তা, সমৃদ্ধি ও উন্নতির সঙ্গে এই দেশকে রক্ষা করুন। আপনি মুসলিমদের সমূহের সকল প্রকার অকল্যাণ থেকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনি খাদিমুল Haramain শরীফাইনকে আপনার পছন্দনীয় ও সন্তুষ্টিকর কাজ করার তৌফিক দিন। তার কাজকে আপনার সন্তুষ্টিতে রাখুন এবং তার দ্বারা আপনার দিনকে বিজয়ী করুন। আপনি ক্রাউন প্রিন্সকে আপনার সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দান করুন এবং তার প্রতিটি ভালো কাজে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি ফিলিস্তিন ও বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করুন, তাদের উপর জায়নবাদী দখলদারকে চাপিয়ে দিবেন না। তাদের মুমিনদেরকে আপনার রহমত ও আনন্দ দান করুন এবং তাদের জন্য ইহুদিদের অনিষ্টে আপনি যথেষ্ট হন। আপনি তাদের ক্ষুধার সময় খাবার দিন এবং ভয়ের সময় নিরাপত্তা দিন। ইয়া রাব্বাল আলামিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দিন, আখিরাতে কল্যাণ দিন এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। আপনারা মহান আল্লাহকে স্মরণ করুন, তাহলে তিনি আপনাদেরকে স্মরণ করবেন। আপনারা তার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করুন, তাহলে তিনি আপনাদের আরও বাড়িয়ে দিবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলার স্মরণই সবচেয়ে বড় এবং আপনারা যা করেন সেই সম্পর্কে তিনি সম্যক অবগত। এই খুতবায় বিশ্বজগতের একমাত্র পরম করুণাময়, দয়ালু, মহাপ্রতাপশালী আল্লাহর প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। খতিব আল্লাহর একত্বের সাক্ষ্য দিয়ে শুরু করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের স্বীকৃতি দিয়েছেন। আল্লাহর অসীম রহমত ও অনুগ্রহের কথা উল্লেখ করা হয়েছে। তিনি সকল জীবজন্তুর প্রতি দয়া প্রদর্শন করেন এবং তার রহমত সবকিছুকে জুড়ে আছে, বিশেষ করে মুমিনদের জন্য।
তার রহমত ও তার দয়া মানব জীবনে আনন্দ ও কল্যাণের উৎস। খতিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীনের শিক্ষা, কোরআন ও সুন্নাহর গুরুত্ব ব্যাখ্যা করেছেন এবং ইমানদারদেরকে নেক আমল ও হারাম কাজ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। মুসলিম উম্মার শান্তি, নিরাপত্তা ও কল্যাণের জন্য বিশেষভাবে দোয়া করা হয়েছে, বিশেষ করে ফিলিস্তিন সহ বিশ্বের দুস্থ মুসলিমদের জন্য। পরিশেষে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা ও স্মরণের গুরুত্ব তুলে ধরা হয়েছে। আল্লাহকে যারা স্মরণ করেন তিনি তাদের স্মরণ করেন এবং যারা কৃতজ্ঞ তিনি তাদের প্রতি অনুগ্রহ আরও বাড়িয়ে দেন।